পাঁচটা মিনিট ভাই, আমার খুব জুলুম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে কষ্ট দেব না। হাদিসের মধ্যে আসছে, কলা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল, যুলূমকারী কখনো জান্নাতে যাবে? যাবে ভাই? আমি আপনাদেরকে কষ্ট দেব না, লং কথা আমি আপনাদের কাছে বলবো না, শুধু একটাই কথা বলবো, কোরআনের মাহফিলে কোরআনের কথা চলবেই, কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কি না? অনেক আইন দেখেছি, আর আইন মানবো না, মানবে? অনেক আইন দেখেছি, অনেক আইন হয়েছে না ভাই? আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার টিম দেখাচ্ছে। আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কোন নাস্তিক আর মুরতাদ কোরআন নিয়ে চিনিমিনি খেলতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন কারা কারা? তো হাত তুলে দেখা দেয়।
নারে তাকবীর! নাস্তিকদের কালো হাত, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো। নারে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা আমার, গভীরভাবে খেয়াল করেন, পাঁচ মিনিটে পাঁচটা আলোচনা শেষ করব। এবার যখন সমস্ত কওমের লোকরা খেপে গেছে যে তুমি যদি আল্লাহ না হও, তুমি যদি আল্লাহ হও, তো তুফানটা বন্ধ করো। সুবহানাল্লাহ করবেন না? কি বন্ধ করবে ভাই? ওর বাবার ক্ষমতা আছে তুফান বন্ধ করা? ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও কওমের লোকেরা, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? তাহলে চলো, পৃথিবীর জমিনে এমন একজন পয়গাম্বার, এমন একজন নবী আছে, নাম তার হযরতে হযরতে মূসা। এই মুসার কাছে যদি যাওয়া যায়, আমাদের জন্য যদি দোয়া করে, আল্লাহ আমাদের পক্ষ, আমাদের মধ্য থেকে গজবটা উঠাইয়া নেবে। মুসলমান ভাইরা গভীরভাবে খেয়াল করেন, সমস্ত কওমের লোকদেরকে নিয়ে আল্লাহর নবী হযরতে মুসার কাছে চলে গেলেন। ডাক দিয়ে জানায়, ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবী হযরতে মুসা, আপনি তাকে দেখেন, আমরা নিজেরাই নিজের নফসের উপর জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, এই চেয়ারের কারণে, এই ক্ষমতার কারণে অনেক জুলুম করেছি, মানুষদেরকে হত্যা করেছি, মানুষদেরকে জেলখানায় বন্ধ করেছি। নবী গো, আমরা কথা দিলাম, আজ থেকে আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো, আমানু, আমরা ঈমান আনয়ন করব, ওয়াত্তাকুল্লাহ, আমরা আল্লাহকেই ভয় করব। নবীজি আপনি আমাদের পক্ষ থেকে দোয়া করুন, আল্লাহ পাক যেন এই গজবের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়ে বলতেছে, তোমাদের জন্য আমি দোয়া করতে পারি, তোমাদেরকে কালেমা পড়তে হবে। ওই যুগের একটা কালেমা ছিল, আল্লাহর নবী হযরতে মূসা তাদেরকে কালেমা কালেমা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। মুসলমান হয়ে গেল। কিন্তু ভাইজান, মনের মধ্যে কি আছে কেউ কি জানে? জোরে বলেন। পাঁচ বছর যখন ক্ষমতা থাকে, ক্ষমতা যখন চলে যায়, ক্ষমতা বসার ক্ষমতায় আবার বসার জন্য অনেক কায়দা কানুন করে কি করে না? করে না বাবা? ভাইজান, নবীজি দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গজবটা তুমি উঠায়া নাও, এই ফেরাউনের কওমের লোকেরা ঈমান আনছে, মুসলমান হইছে, ও আল্লাহ তুমি আযাবটা উঠায়া নাও। নবী দোয়া করার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক আযাব গজবটা উঠায়া নিলেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু নাস্তিক স্বৈর শাসক এই মিস্টার ফেরাউন আবার যখন তিনি কওমদেরকে নিয়ে বাড়িতে চলে গেলেন, মুহূর্তের মধ্যে সমস্ত কিছু যখন আগের মতন হয়ে গেল, আবার যখন চেয়ারে বসলো, চেয়ারে বসার সঙ্গে সঙ্গে তার গিয়ারটা বেড়ে গেল। কথা বলেন ঠিক না ঠিক? এই চেয়ারে বসে আবার জুলুম, আবার নির্যাতন আছে না বাবা? এটা নিষিদ্ধ করো, এটা নিষিদ্ধ করো, জামাত নিষিদ্ধ, এটা নিষিদ্ধ, ওটা নিষিদ্ধ, ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা আমার, এরকম আবার যখন অত্যাচার জুলুম নির্যাতন শুরু করলো, আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার আযাব চাপিয়ে দিলেন ওয়াল জারাদা। অর্থাৎ জারাদা শব্দের অর্থ হচ্ছে পঙ্গপাল। কি পাল? এর অর্থ কেউ জানেন কি ভাই? এখানে কেউ আছেন? কেউ নাই। পঙ্গপাল শব্দের অর্থ হচ্ছে ইঁদুর। কি বাবা? ইঁদুর। ভাই বলেন তো ইঁদুরের কয় পা? ভাই গুনতেছে। ইঁদুরের কয় পা? চার পা। বাবা আসলে আমি খুব কষ্ট হচ্ছে বাজান, আলোচনা শোনেন, আলোচনা আমরা সবাই জানি কিন্তু মানি না। আমরা সবাই কোরআনের পথে চলবো ইনশাআল্লাহ। নিজের ইমান ঠিক, সব ঠিক, কিন্তু ভাই চরিত্র যদি একবার নষ্ট হয় সব শেষ।
ঠিক না বাবা? তো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক মুসলমান ভাই এবং বোনদেরকে এক পথে এসে কোরআনের ছায়াতলে এসে জীবন যাপন করা তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, আমি যে কথাগুলো বললাম কোনো ভাই কি রাগ করছে? এ ভাই, এই দোয়া ছাড়া কেউ যাবেন না ভাই, বসেন, এখনই দোয়া করবো। দোয়ার আদৌ বসে করা বাবা বসো, এখনই দোয়া করবো ভাইজান বসেন, দোয়ার আদৌ বসে করা বাবা বসেন। ভাইজান আমার খুব কষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে মানে শর্ট করে বলতেছি। দ্বিতীয় নাম্বার আজাব পঙ্গপাল অর্থাৎ ইঁদুর, কি তিন তিন নাম্বার ওয়াল কুম্মালা। ওয়াল কুম্মালা শব্দের অর্থ হচ্ছে মা বোনদের মাথার মধ্যে হয় কি, জোরে বলেন কি? ওকুন। তিন চার নাম্বার ওয়াল দিয়া, নতুন পানি যখন হয়, নতুন যখন বৃষ্টি হয়, ছোট ছোট খাল এবং পুকুরের মধ্যে একটা প্রাণী দেখা যায়, যে বলে যে ও গ্রাম আমার, ও গ্রাম আমার। কি নাম? ব্যাঙ। আপনাদের এই গাজীপুরের ব্যাঙ, কাশিমপুর কারাগারের ব্যাঙ কত বড় হয়? হ্যাঁ, কত বড় হয়? এক কেজি? হ্যাঁ, হাফ কেজি। কিন্তু আল্লাহ পাক একটা করে ব্যাঙের ওজন আট থেকে দশ মণ করে বানাইছিল। আল্লাহু আকবার বলে, শুধু ফেরাউন নাস্তিককে শিক্ষা দেওয়ার জন্য। কথা কয় না। এ হাসিনা যখন পালাইছে, তিনি কি জানতো আমাকে এইভাবে পালানো লাগবে? তিনি কি তিনি যদি বুঝতো তাহলে পালাতোই না, পালাই। তাহলে দেখেন একটা করে ব্যাঙ কত কেজি? আট থেকে দশ মণ। পাবেন কোথায়? সূরা আরব একশো তেত্রিশ নম্বর আয়াত, ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াল তফাদিয়া, অর্থাৎ ব্যাঙ দিয়া। নাম্বার ফাইভ ওয়াত্তামা, পাঁচ নাম্বার গজব। অদ্দামা শব্দের অর্থ আপনাদের শরীরের মধ্যে সবার কি আছে বাবা? কথা কয় না, রক্ত। সত্যের ভক্ত তার নাম, রক্তের রং কি বাবা? লাল। আল্লাহ পাক রক্তের বড় বড় দোলা দিয়ে ফেরাউনের কওমদেরকে ধ্বংস করে দিয়েছে। কে? জোরে বলেন। তারপরেও যখন মানল না, তখন ফেরাউনকে এরকম ইন্দুরের মতো এরকম করে ধরে নীল দরিয়ার মধ্যে যখন সুবরায়, তখন বলে যে আল্লাহ আমি তো মুসলমান, আমাকে সুবরাও কে?
ঠিক কিনা ধরে কন? এই ঈমান আনার কারণে এই ফেরাউনের লাশটা আজ পর্যন্ত কোথায় আছে? মিশরে আছে। আমি বলতে চাই, আগামীতে যারা ক্ষমতায় আসতে চাচ্ছ, এই ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করো। অতীতে যারা এরকম কাজ করেছে তারা শিক্ষা গ্রহণ করেছে, যারা আসবা শিক্ষা গ্রহণ করে জীবন যাপন করো। যদি ভালোভাবে চলতে পারো তুমি ভালো থাকতে পারবা, আর যদি কোরআনের বিরুদ্ধে যাও তোমার অবস্থা ফেরাউনের মতন হবে। কথা বলে ঠিক কিনা? আগামী মাহফিল হবে কোনো অনুমতি ছাড়া। কোরআনের মাহফিল হবে কিসের অনুমতি রে ভাই? হ্যাঁ, কিন্তু গত বছর মাহফিল করার জন্য ভাই আমি গত বছর থানাতে বিশ হাজার টাকা দিছি। আর হাসতেছেন ভাই, এক পুলিশের ওসি বলতেছে বিশ হাজার টাকা দিতে হবে মাহফিল করার জন্য। বিশ হাজার টাকা দিয়েছি, পোস্টাল প্যান্ডেল সব কিছু হয়েছে, যদি মাহফিল না হয় বিশ হাজার টাকার কারণে তাহলে কি হয় ভাইজান? এটা হচ্ছে আমাদের সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি। কি উন্নয়ন করে করে শেষ করছে, কিন্তু আমাদের হাতে মূলা ধরে দিছে। কথা কয় না। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি সে ছিলে সেরা মিথ্যাবাদী, দাদার কাছে গেছো এটাই জানি, ঠিক কি না? পালিয়ে গেছো তুমি এটাই জানি, ঠিক কিনা ভাই? যাই হোক বাবাজিরা, আমরা এই আলোচনাগুলো আমরা সবাই মানবো ইনশাআল্লাহ। হ্যাঁ বাবাই, এই বসেন, এখনই দোয়া করব। আমরা সবাই ইস্তেগফার পারি ভাই, বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। এ বাবা, এত বছরে কেউ যাবেন না। যাদের বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। ভাইজান, আমি খুবই অসুস্থ মানুষ, আমি আপনাদের মন ভরে কিছু কথা বলতে পারলাম না। আমি শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছি। আমি আপনাদের কাছে মাফ চাই, ক্ষমা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন না ভাই? আর আমার যদি কারো মোবাইল নাম্বারের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, মোবাইলটা অন করতে পারেন, কার্ড খুব কম। নাম্বারটা কি বলবো? আমার ভালোবাসার একটা নাম্বার আছে ভাই, কিন্তু একটা কথা দিতে হবে, কিন্তু মিস কল দেওয়া যাবে না। মিস কল দিয়ে না ভাই, দিলে একটা মিনিট কথা বলিয়েন। নাম্বারটা বলি, zero one seven three five nine six three eight seven six. আবার বলি, zero one seven three five nine six three eight seven six. এটা আমার ভালোবাসার নাম্বার। যদি মহাব্বত আমাদের প্রত্যেককেই কবুল করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আপনারা কিছু বলবেন? কেউ বলবো না, শেষ করে দোয়া করে দেবো। হ্যাঁ ভাই, সবাই আপনারা মেহেরবানি করে ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা কিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জিন্দেগি রা সরফে করদাম দরবাজারে তেপকি ইসে হাসিল মান্না করদাম দর হায়াতে জিন্দেগি। জিন্দেগি আমদ পরায়ে বন্দিগি, জিন্দেগি বে বন্দিগি শর্মিন্দিগি। হায় আল্লাহ, কি বলে দোয়া শুরু করি মাবুদ, আপনি তাকে দেখেন জামিয়া রহমানিয়া নুরানি মাদ্রাসার মাহফিলে আল্লাহ শেষ রজনীতে আল্লাহ কিছু কোরআনের কথা বলে তোমার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার গোলাম দোকানে হাত তুলে ধরেছি রে আল্লাহ, মেহেরবানি করে দরুদ সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে বাবা আদম থেকে শুরু করে পর্যন্ত যারা কবরস্থ হয়ে গেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে কবরগুলো তুমি নূরে মনোয়ার বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগার, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি রে আল্লাহ। গুনার দিকে যখন তাকাই আসমান আর জমিন ভরপুর হয়ে যায়, তোমার নেকির দিকে যখন তাকাই রে আল্লাহ, জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না।
রব্বুল আলামিন, আমাদের জাহান্নামের আগুনে জ্বালায়ও না। আমরা এমন একজন নবীর উম্মত যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যে ভাইয়েরা করেছেন আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, আল্লাহ যারা কষ্ট, যারা পরিশ্রম দিল, আল্লাহ যারা মাহফিল করার জন্য কষ্ট করলো, আল্লাহ প্রত্যেকের হায়াতটা বাড়াইয়া দাও। আল্লাহ হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নাও, ওস্তাদদেরকে কবুল করে নাও। ও আল্লাহ, এই মাদ্রাসার যত হাজত, যত টাকার প্রয়োজন, আল্লাহ তোমার গাইবী খাজানা থেকে আল্লাহ পূরণ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়ে যারা সহযোগিতা করলো, আল্লাহ প্রত্যেকের দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, খাস করে এই মাহফিলের যিনি সভাপতি, পরিচালক, আল্লাহ প্রিন্সিপাল, আমার প্রিয় ভাই, আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব, করম তু আগার করে ও বাদে জুবা কো জো দিল পর আসর করে। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, আমরা সবাই যখন মরে যাব, মৃত্যুর সময় মধুর কালিমা আমাদের জবান থেকে জারি করে দিও। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।